আরব উপদ্বীপের এক বিস্তীর্ণ ও শুষ্ক মরুভূমির বুকে জেগে থাকা ছোট্ট একটি সবুজ মরুদানকে ঘিরে গড়ে উঠেছিল এক গ্রাম। নাম তার আস-সাফা। গ্রামের চারদিকে যতদূর চোখ যায় কেবল ধূসর বালি আর রুক্ষ তাহারের সারি। এই রুক্ষতার মাঝেও গ্রামটি ছিল যেন মরুর বুকে এক শান্তিময় আশ্রয়। এখানকার মানুষগুলোর জীবন ছিল সরল, কঠোর পরিশ্রমে অভ্যস্ত এবং একে অপরের প্রতি সহানুভূতিশীল। মরুভূমির তপ্ত বাতাস যখন বইত, তখন খেজুর গাছের পাতায় পাতায় এক অদ্ভুত সুর তৈরি হতো, যা গ্রামবাসীদের মনে করিয়ে দিত যে জীবন কঠিন হলেও স্রষ্টার রহমত সর্বত্র বিদ্যমান। এই গ্রামেরই এক যুবক, নাম তার আরহাম। তার বয়স সবেমাত্র কুড়ির কোঠায়। আরহাম ছিল একজন এতিম। শৈশবেই সে তার বাবা মাকে হারিয়েছিল। আত্মীয় স্বজন বলতেও তার কেউ ছিল না। গ্রামের প্রবীণদের স্নেহ আর প্রতিবেশীদের আন্তরিক সহযোগিতায় সে বড় হয়েছে। ছোটবেলা থেকেই আরহামের চরিত্রে দুটি গুণ ছিল প্রখর। এক, সৃষ্টিকর্তার প্রতি তার অগাধ বিশ্বাস ও ভয়, এবং দুই, তার ইস্পাত কঠিন সততা। এই দুটি গুণই তাকে সবার কাছে প্রিয় করে তুলেছিল। সে যখন ছোট ছিল তখন থেকেই সে অন্যের বাগানে পড়ে থাকা খেজুর কুড়িয়ে মালিককে ফিরিয়ে দিত। তার এই সততা দেখে গ্রামের বৃদ্ধরা বলতেন, আরহামের হৃদয়টি যেন মরুভূমির ঝর্ণার মতো স্বচ্ছ। গ্রামের সবচেয়ে ধনী ব্যক্তি ছিলেন আবদুল্লাহ ইবনে উমর। তার সম্পদ ছিল বিশাল, যার মধ্যে ছিল একশোটিরও বেশি ছাগলের পাল। আবদুল্লাহ ছিলেন একজন ধার্মিক ও বিচক্ষণ মানুষ। তিনি দীর্ঘদিন ধরে এমন একজন বিশ্বস্ত রাখালের সন্ধান খুঁজছিলেন যার হাতে নিশ্চিন্তে তার পালের দায়িত্ব তুলে দেওয়া যায়। তার কাছে এই পশুপাল কেবল অর্থ উপার্জনের উৎস ছিল না, বরং সৃষ্টিকর্তার পক্ষ থেকে তার জন্য এক পবিত্র গচ্ছিত ধন। তিনি প্রায়ই বলতেন, সম্পদ হল একটি পরীক্ষা, আর এই পরীক্ষার সফলতার চাবিকাঠি হল আমানতদারিতা। অনেক আগ্রহীর ভিড়েও আবদুল্লার মন সায় দিচ্ছিল না। অবশেষে গ্রামের প্রবীণদের পরামর্শে তিনি আরহামকে ডেকে পাঠালেন। আরহাম যখন আবদুল্লার সামনে এসে দাঁড়াল, তার পরনে ছিল তালি দেওয়া সাধারণ পোশাক, কিন্তু তার চোখে ছিল এক গভীর প্রশান্তি। আবদুল্লাহ আরহামকে বললেন, হে আরহাম, আমি শুনেছি তুমি একজন সৎ ও আল্লাভীরু যুবক। আমি আমার এই ছাগলগুলোর দায়িত্ব তোমার হাতে তুলে দিতে চাই। এগুলো শুধু পশু নয়, আমার রুজি রোজগারের উৎস এবং সৃষ্টিকর্তার পক্ষ থেকে আমার জন্য এক পবিত্র গচ্ছিত ধন। তুমি কি এই বিশ্বাসের ভার নিতে পারবে? আরহাম বিনয়ের সাথে মাথা নত করে বলল, ইনশাআল্লাহ, আমি আমার জীবনের শেষ রক্তবিন্দু দিয়েও আপনার বিশ্বাস রক্ষা করার চেষ্টা করব। প্রতিটি ছাগলের যত্ন নেওয়া আমার ইমানি দায়িত্ব বলে মনে করব।
আরহামের এই দৃঢ় জবাবে আবদুল্লাহ অত্যন্ত সন্তুষ্ট হলেন এবং তার হাতে তার ছাগলের পালের দায়িত্ব তুলে দিলেন। তিনি আরহামকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস স্মরণ করিয়ে দিলেন, আমানত রক্ষা করার গুণ যার নেই তার ঈমান নেই, আর অঙ্গীকার রক্ষা করার গুণ যার নেই তার দ্বীন নেই। মুসনাদে আহমদ। সেই দিন থেকে আরহামের নতুন জীবন শুরু হল। প্রতিদিন ভোরের আলো ফোটার সাথে সাথে সে ছাগলগুলোকে নিয়ে বেরিয়ে পড়ত। মাইলের পর মাইল হেঁটে সে তাদের জন্য সবুজ ঘাস ও পরিষ্কার জলের উৎস খুঁজে বের করত। মরুভূমির প্রখর রোদ, ধূলিঝড় আর রাতের হিমেল হাওয়া কোনো কিছুই তাকে তার দায়িত্ব থেকে বিচ্যুত করতে পারত না। ছাগলগুলোকে সে নিজের সন্তানের মতো ভালোবাসত। কোনো ছাগল অসুস্থ হলে সে সারা রাত জেগে তার সেবা করত। সে জানত যে প্রতিটি প্রাণীর প্রতি দয়া প্রদর্শন করা সাওয়াবের কাজ। আরহাম যখন মরুভূমির নির্জনতায় একা থাকত, তখন সে কেবল ছাগল চড়াত না, বরং আল্লাহর জিকিরে মশগুল থাকত। সে ভাবত, এই বিশাল আকাশ, এই অন্তহীন বালুকারাশি সবই তো এক মহান সৃষ্টির সৃষ্টি। সে প্রায়ই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই হাদিসটি মনে করত, আল্লাহ এমন কোনো নবী পাঠাননি যিনি ছাগল চড়াননি। সহি বুখারী বাইশশো বাষট্টি।
দিনের শেষে ছাগলগুলোকে মালিকের কাছে ফিরিয়ে দিয়ে সে যে সামান্য পারিশ্রমিক পেত, তাতেই তার জীবন আনন্দে কেটে যেত। সে অল্পে তুষ্ট ছিল এবং প্রতি মুহূর্তে সৃষ্টিকর্তার শুকরিয়া আদায় করত। তার হৃদয়ের শান্তি ছিল তার সবচেয়ে বড় সম্পদ। একদিন আরহাম তার ছাগলগুলোকে নিয়ে গ্রাম থেকে অনেক দূরে এক নির্জন উপত্যকায় চলে গিয়েছিল। জায়গাটা ছিল শান্ত এবং সেখানে ঘাসের পরিমাণও ছিল বেশ ভালো। ছাগলগুলো আপন মনে চড়ে বেড়াচ্ছিল আর আরহাম এক পাথরের ছায়ায় বসে সৃষ্টিকর্তার সৃষ্টি নিয়ে ভাবছিল। ঠিক সেই মুহূর্তে তিনজন অপরিচিত লোক উটের পিঠে চড়ে তার দিকে এগিয়ে আসতে লাগল। তাদের পরনে ছিল জীর্ণ পোশাক, কিন্তু তাদের চোখের দৃষ্টি ছিল ধূর্ত ও লোভাতুর। তাদের আগমন যেন মরুভূমির নীরবতাকে ভেঙে দিল। তারা আরহামের কাছে এসে সালাম দিল এবং তার পাশে বসল। তাদের মধ্যে যে লোকটি নেতা গোছের, সে কথা শুরু করল, ভাই, তোমার নাম কি? এই নির্জন প্রান্তরে একা একা ছাগল চালাচ্ছ, তোমার তো অনেক সাহস। আরহাম শান্তভাবে উত্তর দিল, আমার নাম আরহাম, আর সাহসের মালিক তো একমাত্র আল্লাহ। আমি কেবল তার উপর ভরসা করি। দ্বিতীয় লোকটি তার কাঁধে হাত রেখে সহানুভূতি দেখানোর ভান করে বলল, ভাই আরহাম, আমরা তোমার কষ্ট বুঝি। এই প্রখর রোদে পুড়ে সামান্য পারিশ্রমিকের জন্য এত পরিশ্রম করা কি সাজে? তোমার মালিক তো আরামে প্রাসাদে বসে আছে, আর তুমি এখানে জীবন বাজি রেখে তার সম্পদ পাহারা দিচ্ছ। তাদের কথায় ছিল এক সূক্ষ্ম প্ররোচনা। আরহাম তাদের কথার উদ্দেশ্য বুঝতে পারছিল, কিন্তু সে চুপ করে রইল।
তৃতীয় লোকটি এবার আসল প্রস্তাবটি দিল। তার কণ্ঠ ছিল খিসফিসে ও ষড়যন্ত্রমূলক। শোনো আরহাম, আমরা তোমাকে এক অভাবনীয় প্রস্তাব দিতে এসেছি। তুমি যদি এই পাল থেকে মোট বিশটি মোটাতাজা ছাগল রাতের আধারে আমাদের হাতে তুলে দাও, তবে আমরা তোমাকে এই থলে ভর্তি টাকা দেব। এই অর্থ দিয়ে তুমি নিজের ব্যবসা শুরু করতে পারবে, সুন্দর একটি বাড়ি বানাতে পারবে এবং বাকি জীবনটা রাজার মতো কাটাতে পারবে। আর তোমার মালিককে তুমি বলবে যে একদল নেকড়ে অতর্কিত হামলা করে ছাগলগুলোকে নিয়ে গেছে। তোমার সততার কথা সবাই জানে, তাই তোমার কথা কেউ অবিশ্বাস করবে না। এই ভয়ঙ্কর প্রস্তাব শুনে আরহামের অন্তর কেঁপে উঠল। তার মনে হল যেন শয়তান মানুষের রূপ ধরে তাকে পথভ্রষ্ট করতে এসেছে। তার ঈমান ও সততা এক কঠিন পরীক্ষার মুখোমুখি হল। একদিকে ছিল মুহূর্তের মধ্যে ধনী হয়ে যাওয়ার লোভনীয় হাতছানি, যা তাকে পার্থিব জগতের মোহে বাঁটতে চাইছিল, আর অন্যদিকে ছিল সৃষ্টিকর্তার প্রতি তার দায়বদ্ধতা ও পবিত্র গচ্ছিত ধন রক্ষার শপথ।
প্রস্তাবটি আরহমের কানে বিষাক্ত তীরের মতো বিঁধল। স্বর্ণমুদ্রা ভর্তি থলিটি তার চোখের সামনে চিকচিক করছিল, যেন মরুভূমির বুকে এক মরীচিকা। আরহমের এক পিণ্ড দ্রুত তালে ধুকধুক করতে শুরু করল। তার মনে হল এই দৃশ্য সে স্বপ্নেও দেখেনি। তার সারা জীবনের কষ্ট, তার মায়ের ছেঁড়া কাপড়, তার নিজের খালি পেট, সব যেন এই থলেটির দিকে তাকিয়ে মুক্তির নিঃশ্বাস ফেলল। সে হাঁটু গেড়ে বসে থলেটির দিকে হাত বাড়াতে গিয়েও থমকে গেল। তার হাত কাঁপছিল, কেবল লোভের কারণে নয়, বরং এই অপ্রত্যাশিত পরীক্ষার ভারে। তার মনে হল এই সামান্য একটি মিথ্যা তার জীবনের সমস্ত কষ্ট দূর করে দিতে পারে। সে একটি সুন্দর বাড়ির স্বপ্ন দেখতে পারত, ভালো খাবার খেতে পারত এবং সমাজের আর দশজন ধনী ব্যক্তির মতো সম্মান নিয়ে বাঁচতে পারত। এই চিন্তাগুলো তার মস্তিষ্কের প্রতিটি কোষে যেন বিদ্যুৎ প্রবাহের মতো ছড়িয়ে পড়ল। প্রতারকদের নেতা এবার আরও এক ধাপ এগিয়ে এলো। তার কণ্ঠস্বর ছিল সাপের ফিসফিসানির মতো শীতল ও প্ররোচনামূলক। এগুলো তোমার, এর বিনিময়ে আমরা শুধু তোমার মালিকের পাল থেকে বিশটি ছাগল নিয়ে যাব। তুমি বলবে নেকড়ে নিয়ে গেছে। মরুভূমিতে এমন ঘটনা তো হামেশাই ঘটে, তাই না? কেউ জানবে না আরহাম। তোমার মালিকের তো অনেক ছাগল, বিশটি কমে গেলে তার কিছুই হবে না, কিন্তু তোমার জীবনটাই বদলে যাবে। শয়তান তার মনের গভীরে প্রবেশ করে দুর্বলতার জায়গাগুলোতে আঘাত হানার চেষ্টা করছিল। আরহমের মনে ভেসে উঠল গত শীতের রাতগুলোর কথা, যখন তীব্র ঠান্ডায় সে শুধু একটি পাতলা কম্বল জড়িয়ে কাটিয়েছিল। মনে পড়ল একবার অসুস্থ হয়ে পড়েছিল, কিন্তু অর্থের অভাবে ভালো চিকিৎসা করাতে পারেনি। শয়তান যেন সেই কষ্টগুলোকে পুঁজি করে তার কানে ফিসফিস করে বলছিল, শুধু একটিবার, এই সুযোগ আর আসবে না। তোমার সততা তোমাকে কি দিয়েছে? কেবল ক্ষুধা আর কষ্ট। আরহমের চোখ তখনও স্বর্ণমুদ্রার দিকে নিবদ্ধ। প্রতিটি মুদ্রা যেন তাকে ডাকছিল, তাকে প্রতিশ্রুতি দিচ্ছিল এক নতুন জীবনের। তার ভেতরের মানুষটি দ্বিধাবিভক্ত হয়ে গেল। একদিকে তার জন্মগত দারিদ্র্য, অন্যদিকে তার ইমানি শিক্ষা। এই দুইয়ের মাঝে এক তীব্র মনস্তাত্ত্বিক যুদ্ধ শুরু হল। তার বিবেক তাকে বারবার সতর্ক করছিল, কিন্তু লোভের তীব্রতা সেই সতর্কবাণীকে প্রায় ডুবিয়ে দিচ্ছিল।
কিন্তু পরক্ষণেই আরহমের সম্বিত ফিরল। তার ভেতরের সেই সুপ্ত শক্তি, যা তাকে এতকাল সৎ পথে চালিত করেছে, তা জেগে উঠল। তার চোখ থেকে স্বর্ণমুদ্রার ঝলকানি সরে গিয়ে দৃষ্টি পড়ল দিগন্তের দিকে, যেখানে আল্লাহর সৃষ্টি মহিমা বিরাজমান। তার অন্তরের গভীরে প্রথিত ঈমানের আলো জ্বলে উঠল। এই আলো ছিল তার জীবনের সবচেয়ে বড় সম্পদ, যা কোনো স্বর্ণমুদ্রার বিনিময়ে কেনা যায় না। তার মনে পড়ল পবিত্র কোরআনের সেই আয়াত, যেখানে আল্লাহ ওয়াদা করেছেন, আর যে আল্লাহকে ভয় করে, আল্লাহ তার জন্য সংকট থেকে বের হওয়ার পথ তৈরি করে দেন এবং তাকে এমন জায়গা থেকে রিজিক দান করেন যা সে কল্পনাও করতে পারে না। সূরা তালাক দুই তিন। এই আয়াতটি যেন মরুভূমির অন্ধকারে এক উজ্জ্বল বাতিঘরের মতো পথ দেখাল। আরহমের মনে পড়ল, এই দুনিয়ার জীবন ক্ষণস্থায়ী, কিন্তু আখিরাতের জীবন অনন্ত। এই সামান্য স্বর্ণমুদ্রার বিনিময়ে সে তার ঈমান, তার সততা এবং সর্বোপরি তার রবকে হারাতে পারে না। সে স্পষ্ট বুঝতে পারল, এই স্বর্ণমুদ্রাগুলো আসলে তার জন্য এক ফাঁদ, যা তাকে চিরস্থায়ী ক্ষতির দিকে ঠেলে দেবে। সে নিজেকে প্রশ্ন করল, যে আল্লাহ আমাকে এতদিন রক্ষা করেছেন, তিনিই কি আমার রিজিকের মালিক নন? এই উপলব্ধি তাকে এক অভূতপূর্ব মানসিক শান্তি ও শক্তি যোগাল। আরহম দৃঢ়তার সাথে মাথা তুলল। তার চোখে মুখে আর কোনো দ্বিধার ছাপ ছিল না, বরং এক দৃঢ় আত্মবিশ্বাস ও ইমানি তেজ ছিল। তার মুখমণ্ডল ইমানের নূরে উদ্ভাসিত হয়ে উঠল। সে প্রতারকদের দিকে তাকাল। তাদের লোভী চোখগুলো তার কাছে এখন অত্যন্ত ঘৃণ্য মনে হল। সে শান্ত কিন্তু কঠোর স্বরে বলল, তোমরা এখান থেকে চলে যাও। তোমরা যা চাইছ তা কেবল একটি ছাগল নয়, তোমরা আমার ঈমান চুরি করতে এসেছ।